পদ্মিনী, শঙ্খিনী, হস্তিনী, চিত্রিণী এই চার প্রকার নারীকে চেনার উপায় কি? পাশাপাশি জানতে পারবেন কোন নারী চরিত্রহীন আর কোন নারী একেবারে ধোয়া তুলসী পাতা। বিভিন্ন লক্ষণে নাকি মহিলাদের স্বভাব সম্পর্কে জানা যায়, সবটাই জানাবো এই প্রতিবেদনে। মহিলাদের স্বভাব জানার জন্য কোন কোন বিষয়ে বিচার করা উচিত সে বিষয়ে উল্লেখ পাওয়া যায় সমুদ্র শাস্ত্রে। সমাজের নানা গুণে সমৃদ্ধ মহিলারা থাকেন। কেউ বাড়ির বউ করে আনার জন্য রূপে লক্ষ্মী, কেউ গুণে সরস্বতী। অনেকেই বদ্ধমূলভাবে এই ধারণা নিয়ে চলেন যে সুন্দরী পুত্রবধূই পরিবারের জন্য ভাগ্যবান প্রমাণিত হবেন, কিন্তু এমনটা মনে করার কোনো কারণ নেই, কারণ মানুষের স্বভাব তার গুণের ওপর নির্ভর করে, রূপের ওপর নয়। সমুদ্র শাস্ত্রে স্ত্রী এবং পুরুষের সম্পর্কের উল্লেখ পাওয়া যায়। প্রকার ও ব্যবহার ভেদে কত ধরনের স্ত্রী হন সেই সম্পর্কে বিশদ বর্ণনা রয়েছে। স্বভাব ও লক্ষণ দেখে বিভিন্ন ধরনের মহিলাদের সম্পর্কে জেনে নিন। পদ্মিনী। পদ্মিনী স্ত্রীরা সুশীল ধার্মিক হন। এরা মা বাবার যত্ন করেন। এদের শরীর থেকে সুগন্ধ নির্গত হয়। এই মহিলাদের দৈর্ঘ্য লম্বা, চুল কোমল হয়, মধুর ভাষার অধিকারী হন। প্রথম দৃষ্টিতেই সকলে এদের প্রতি আকৃষ্ট হন। সাধারণের তুলনায় সামান্য বড় হয় চোখ। পদ্মিনী মহিলারা পতিব্রতা হন। এদের কান, নাক ও হাতের আঙুল ছোট হয়, ঘাড় হয় শঙ্খের মতো, মুখে সদা প্রসন্নতা। পদ্মিনী স্ত্রীরা প্রত্যেক বয়স্ক পুরুষকে বাবার মতো এবং নিজের থেকে বয়সে ছোট পুরুষদের ভাইয়ের চোখে দেখে। ছেলেদের পুত্র স্নেহ করেন। দেবতা, গন্ধর্ব মানুষের মন আকর্ষণে সক্ষম পদ্মিনী মহিলারা। এরা সৌভাগ্যবতী, অল্প সন্তানের জননী, শ্রেষ্ঠ পতিব্রতা, যোগ্য সন্তান প্রসবকারী। এদের যে পরিবারে বিয়ে হয় সেখানে লক্ষ্মীর আগমন ঘটে। শঙ্খিনী। এই স্বভাবের মহিলারা অন্য মহিলাদের তুলনায় সামান্য লম্বা হন। এদের মধ্যে কিছু মোটা, কিছু মহিলা দুর্বল হন। এদের স্বর গম্ভীর, চোখ স্থির, এদের নাকও মোটা হয়। এরা কখনো আনন্দিত থাকেন না, সবসময় রেগে থাকেন। শঙ্খিনী স্ত্রীরা স্বার্থপর হন, শুধু নিজের বিষয়ে চিন্তা করেন। বিয়ে হয়ে গেলে পরিবারের সঙ্গে থাকতে পছন্দ করেন না। স্বামীর কথা শোনাকে তারা দাসত্ব মনে করেন। নিজের ভোগবিলাসে নিমজ্জিত থাকেন। বেশি কথা বলেন, যে কারণে এদের সামনে কেউ কথা বলতে চায় না। এদের আয়ু বেশি লম্বা হয় না। এমন স্ত্রীর কারণে পিতা ও স্বামী গৃহ ধ্বংস হয়। অবশেষে এরাও দুঃখে থাকেন। নিজেদের শীঘ্র মৃত্যু কামনা করলেও সেটা সম্ভব হয় না। হস্তিনী। এমন মহিলাদের স্বভাবে ক্রমশ পরিবর্তন হয়। এরা একটু মোটা হন, কাজকর্মে আলস্য থাকে। হস্তিনী মহিলারা ভোজন রসিক হন, আবার ঝগড়ুটে হন, পারিবারিক কলহ লেগেই থাকে। অন্যদিকে এমন স্ত্রী একেবারেই ধর্মীয় মনোভাবাপন্ন হন না। বিয়ের চার, আট, বারো অথবা ষোলো বছরে এদের স্বামীর ভাগ্যোদয় হয়। নিজের কারণে ব্যক্তিগত জীবনে কষ্ট সহ্য করতে হয় এদের। দুষ্ট স্বভাবের কারণে পরিবারে গুরুত্ব লাভ করেন না।
চিত্রিণী, এমন স্ত্রীরা সকলকে ভালোবাসেন, কাউকে দুঃখী করা এদের একেবারে না পছন্দ। সব কাজ নৈপুণ্যের সঙ্গে করেন, তাড়াতাড়ি কাজ শেষ করেন, বুদ্ধিমান হন, তবে অধিক পরিশ্রমের কাজ পছন্দ করেন না। দেখতে সুন্দর হন, সাজগোজ করতে ভালোবাসেন। চিত্রিণী মহিলারা ধর্মীয় প্রবৃত্তির হন। কোনো দরিদ্র পরিবারে এমন স্বভাব সম্পন্ন মহিলাদের জন্ম হলে তারা নিজের ভাগ্যের জোরে মহারানীর মতো থাকেন, ভোগ বিলাসিতায় কম মনোনিবেশ করেন। যে মহিলার শরীর কোমল, চোখ হরিণের মতো, তারা দরিদ্র পরিবারের হলেও রাজার মতো স্বামী পান। এখানে প্রদত্ত তথ্য শুধুমাত্র অনুমান, মানুষের বিশ্বাস এবং তথ্যের উপর ভিত্তি করে এই ধরনের প্রতিবেদন উপস্থাপন করছি। দেখুন, এর কোনো সত্যতা আমরা যাচাই করিনি। এখানে উল্লেখ করা প্রয়োজন, Sanjhbela ডিজিটাল কোনো ধরনের বিশ্বাস, জ্যোতিষ বা ধর্মীয় সম্পর্কিত কোনো সম্পাদকীয় বা সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করে না। কোনো তথ্য বা অনুমান প্রয়োগ করার আগে অবশ্যই সংশ্লিষ্ট বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করুন। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।